গুড মর্নিং, আমি চৈতালি, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তৈরি হয়ে ঘুরে বেড়ালে কী হবে, আর সবাই তৈরি হয়নি, মানে আমার ছেলে মেয়ে কর্তা কেউ তৈরি হয়নি। আমি আগে ফাগে সেজে নিয়েছি, এবার ওরা তৈরি হোক তারপরে বেরিয়ে পড়বো। কিন্তু মন্দিরে গেলে তো আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, আর মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নয়। হ্যাঁ, বাইরেটায় নিশ্চয়ই কথা হবে আপনাদের সাথে।
আমরা মন্দির যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আজকে পুজো দিয়ে ফিরবো।
আমরা এবারে হাঁটা লাগিয়েছি, এবার দেখছি কোথায় টোটো বা অটো পাওয়া যায়। মন্দিরে আজকাল হেঁটে যেতে ইচ্ছা করছে না, বড্ড রোদ উঠে গেছে। একটা টোটো পেয়ে গেছি, আমার মেয়ের হাসি আর ধরছে না, সবাই মিলে টোটোতে করে যাচ্ছি। একটা ব্যাপার, এসে শুনলাম টোটো ভাড়া নাকি মন্দিরে যেতে আশি টাকা ছিল বাজার থেকে, এখন সেটা দেড়শো টাকা হয়েছে। বলুন তো কোথায় আশি টাকা, কোথায় দেড়শো টাকা। এভাবেই আমরা মন্দিরে এসে পৌঁছলাম, কিন্তু রোদ উঠেছে প্রচণ্ড মাথার ওপর। পুরীতে এসে প্রথম দিনই আমাকে মন্দিরে আসতে হবে। জগন্নাথ দর্শন না করে আমরা আবার সমুদ্রে নামতে চাই না। সমুদ্র থেকে মন্দিরে যেন আমাকে বেশি টানে। আজকে মন্দির চত্বরে প্রচণ্ড ভিড় হয়েছে। লাইনে দাঁড়িয়ে শুনলাম মন্দিরের সব দরজা আজকে নাকি বন্ধ, কখন খুলবে কেউ বলতে পারছে না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। দূর দূরান্ত থেকে আমরা আসি কেন? একটু ঠাকুর দর্শন করব, ঠাকুরের কাছে মনের কথা বলবো, যেন উজাড় করে দেব। আমরা সেই আশা রাখি ঠাকুর যেন আমার সব মনের কথা শুনে সব দুঃখ কষ্ট দূর করে আমার আশা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করে তুলবে। কিন্তু প্রথম দিন যদি ঠাকুর দর্শন করতে না পারি, মনটা কতটা খারাপ হয় বলুন তো। কিন্তু panda দের বা পুলিশের ব্যবহার এবারে অত্যন্ত খারাপ দেখলাম। তখনই সেই ছোটবেলার কবিতাটা মনে পড়ে গেল। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথ করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজকাল মন্দিরে ঢুকতে পারবো বলে মনে হচ্ছে না, যা লোকারণ্য, মনে হচ্ছে ফিরেই যেতে হবে। কালকে অবশেষে মন্দিরে ঢুকতে পারিনি, ফিরে এসেছিলাম, পরে আর আপনাদের সাথে কথা হয়নি। আজকে দোল পূর্ণিমার বিকেলবেলা আবার সদল বলে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। এখন বিকেল চারটে বাজে। আজকে কিন্তু টোটোয় যাব না, শর্টকাট রাস্তায় হেঁটেই মন্দিরে চলে যাব দশ মিনিটে। একদম মন্দিরের সামনে চলে এসেছি।
আজকের বিকালবেলাও কিন্তু কালকের মতনই অবস্থা, বলতে পারেন কালকের থেকে আরও খারাপ অবস্থা, মানে দ্বিগুণ ভিড় দেখতে পাচ্ছি। তার আগে একটা জিনিস দেখে নি, এখন মন্দিরে Dhoja tola চলছে। ওই দেখুন মন্দিরের ওপরে panda উঠে পড়েছে। Dhoja তোলাটা আগে দেখে নি, তারপরে আবার কথা বলবো। এবারে মন্দির এসে দেখছি মন্দির চত্বরটা না পুরো আলাদা হয়ে গেছে। আমি বাইশ সালে এসেছিলাম যেরম ছিল, এই বছর এসে দেখছি পুরো কিছু চেনাই যাচ্ছে না। সুন্দর করেছে কিন্তু বাইরেটা সাজানো গোছানো বেশ সুন্দর। মন্দির কর্তৃপক্ষ বিনা পয়সায় জুতো মোবাইল রাখার ব্যবস্থা করেছে। মন্দিরের চারিদিকে গাছগাছালি লাগিয়ে বাগান করেছে, অনেক লাইট দিয়ে পার্কের মতো সাজিয়েছে, বসারও অনেক জায়গা করেছে, টয়লেটেরও ব্যবস্থা করেছে। কিন্তু ঠাকুর দর্শনের জন্য সুষ্ঠু সুন্দর ব্যবস্থা করতে পারেনি। সব জাঁকজমকের মধ্যে যেন Jagannath Dev ভক্তদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। আমার এখানে দাঁড়িয়ে কি মনে হচ্ছে বলুন তো, মন্দিরের মধ্যে মূর্তিটা আছে, কিন্তু ভক্তের সঙ্গে ভগবানের যে সুতোর টান, সেইটা যেন কোথায় হালকা হয়ে গেছে। খুব খারাপ লাগছে জানেন, এত জাঁকজমক, এত সুন্দর সেলফি জোন, ফটো তুলছে সবাই, সবাই অনেক টাকা পয়সা খরচা করে জগন্নাথ দেবকে একটু পুজো দিতে আসে, কিন্তু সেটা পারছে না। কত মানুষ বাইরের মন্দিরের দেওয়ালে মাথা ঠুকে প্রণাম জানিয়ে চলে যাচ্ছে। তাদের কতটা ভেতরটা খারাপ লাগছে, কতটা ফাঁকা লাগছে। এবারে একটা ভালো জিনিস দেখলাম, মন্দিরের প্রত্যেক দরজার বাইরে জগন্নাথ দেবের প্রসাদ বিনামূল্যে বিতরণ করছে মন্দির কর্তৃপক্ষ।
জয় জগন্নাথ।
লাইনে দাঁড়িয়ে দেখছি কত ছোট ছোট বাচ্চাকে নিয়ে এসেছে, তারা এত কাঁদছে, তাদের নিয়ে ঢোকা তো অসম্ভব। আর যারা বয়স্ক মানুষ, যাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পা টলটল করছে, তারা কি করে ঢুকবেন? তাদের তো কোনো সুব্যবস্থা নেই এখানে। আমাদের মতন মানুষরাই ঢুকতে পারছে না, ধাক্কা ধাক্কি এসব সহ্য করতে হচ্ছে। বাচ্চা আর বয়স্করা এটা কি সহ্য করতে পারে? এটা মন্দির কর্তৃপক্ষের কিন্তু জানা বোঝা উচিত। এবারে দোল পূর্ণিমাতে কেউ যদি মানে পুরীর মন্দিরে আসেন, আমার ভিডিওটা তারা যদি কেউ দেখেন, তারা নিশ্চয়ই অনুভব করবেন কতটা ভিড় তারা দেখেছেন, মন্দিরে ঢোকার কতটা কষ্ট তারা সহ্য করেছেন। আপনারা ভিড়টা খেয়াল করুন শুধু ছবিতে। এবারে Jagannath Dev ভক্তদের প্রতি পদে পদে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন।
সবাই মিলে বলে ফেলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
খারাপের মধ্যে তো কিছু ভালো আছে। এবারে আরও একটা জিনিস মন্দিরে খুব ভালো করেছে, ওই যে আনন্দবাজার, যেখানে প্রসাদ কিনতে পাওয়া যায়, সেইটা ঝাঁ চকচকে করেছে এবং মাথার ওপর একটা টিনের সেট দিয়ে দিয়েছে। সেখানে আপনি আপনার পছন্দ মতো দাম দিয়ে প্রসাদ কিনে খেতে পারবেন। একদম টাটকা ভোগলে একরকম দাম, আর বাসি ভোগলে আর একরকম দাম। আমি malpua কিনে খেয়েছি, টাটকা malpua তিরিশ টাকায়। আর ছোট ছোট মাটির খুঁড়িতে কুড়ি টাকা করে ক্ষীর পাওয়া যাচ্ছে, সেটাও কিন্তু অপূর্ব স্বাদ। মিষ্টি ভাত, নোনতা ভাত, সাদা ভাত, ডাল সবই পাওয়া যাচ্ছে। আমি কিনিনি।
জগন্নাথ মন্দিরে কেউ যদি আসেন অনেক সময় নিয়ে আসবেন, তা না হলে খুব মুশকিল, তাড়াহুড়ো করবেন না, তাহলে জগন্নাথ দেবের দর্শন পাবেন না। আমি এখনো জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আজকে দোল পূর্ণিমার দিন, ভিড়টা আপনারা শুধু খেয়াল করতে পারবেন আমার পিছনে ভক্তদের সমাগম আর কি। কালকেও এসেছিলাম মন্দিরে, কিন্তু আমি এরকম ভিড় দেখে ঢুকতে পারিনি, মানে সব দরজা বন্ধ ছিল। কিন্তু আজকে দু থেকে তিন ঘন্টা দাঁড়িয়ে আমি মন্দিরে প্রবেশ করেছি এবং Jagannath Dev এখন ভক্তদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। সেই জন্য কেউ যদি জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন, অতি অবশ্যই অনেক অনেক সময় নিয়ে আসবেন। আজকের ভিডিওটা আমি এখানেই জন্য শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনারা যে আমার ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।